Hello viewers, welcome back to my channel. আজকে আমি করে দেখাবো ট্যাংরা মাছের রসা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরম গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। শীতকালে দুপুরে এমন মাছের ঝোল হলে কিন্তু আর কিছুই লাগে না। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রান্নাঘরে চলে যাই। প্রথমে আমি ন পিস মাছ একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে একটা থালায় নিয়েছি। আর দেখুন প্রতিটা মাছ আমি ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি, তাতে কী হবে মাছটা ভাজাও ভালো হবে আর ঝোলে যখন মাছটা পড়বে খেতেও কিন্তু খুব ভালো হবে। এরপরে মাছে একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো করে মাছটায় নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট বাদে আমি রান্নায় ফিরে আসবো। তো হয়ে গেছে। দশ মিনিট বাদে আমি মাছে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। আর ওদিকে গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। মাছটা এই সর্ষের তেল মাখিয়ে নিলে কী হবে, মাছটা কিন্তু একটু কম ফুটবে। খুব সাবধানে মাছটা আমার ভেজে নিতে হবে। তো তেলটা মাখানো হয়ে গেছে, ওদিকে আমার কড়াইও গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলটা তারপরে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একদম লোতে রাখবেন, তারপরে গ্যাসটা হাইতে করে দেবেন। খুব সাবধানে মাছটা ভাজতে হবে, মাছটা কিন্তু ফোটে। তো বেশি ডিপ ফ্রাই করব না, মিডিয়ামভাবে ভেজে নেব। এক সাইড হয়ে গেলে আমি উল্টে নেব। প্রথমে তিনটে মাছ নিয়েছি, এই করে আমি বাকি মাছ সব এক এক করে ভেজে নেব। ঠিক এমনভাবেই আমি দু সাইডটা যাতে ভাজা হয়ে যায় সেইভাবেই ভেজে আর তুলে নেব। দু সাইড সমানভাবে ভাজা হয়ে গেছে। এরপরে দেখুন সব মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে মাছ ভাজা তেল ছিল, তাতে আরেকটু তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যেতে আমি একটা ফোড়ন দেবো। ফোড়নে দিচ্ছি কিছুটা কালো জিরে আর বেশ কিছুটা আদা দেবো এখানে। দিয়ে গ্যাসটা লো করে ভালো করে একটু আদাটাকে কষিয়ে নিতে হবে। আদাটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোর দানাগুলো কিন্তু দেবেন না। তো নাড়াচাড়া করে এখানে চা চামচের এক চামচ আমি লবণ দিয়ে দেবো। এতে কী হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর মশলাটা ভালো কষানো হবে। দেখুন কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে টমেটোটা গলে গেছে। এরপরে যে ড্রাই মশলাগুলো লাগবে এক এক করে আমি দিয়ে দেবো। চা চামচের এক চা চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, সম পরিমাণে ধনের গুঁড়ো, চা চামচের দেড় চা চামচ দিচ্ছি জিরার গুঁড়ো আর এক চা চামচ দেবো হলুদ। দিয়ে ভালো করে গ্যাসটা লোতে রেখে আমি মশলাটা কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মশলাটা আমার কষানো হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। এবার আমি উষম গরম জল কিছুটা এর মধ্যে অ্যাড করব।
জলটা দেওয়ার পর মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে গ্যাসটা হাইতে দিয়ে জলটাকে একটু ফুটতে দিতে হবে। জল ফুটে উঠেছে, ভেজে রাখা মাছটা আমি এক এক করে ছেড়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেলে ঝোলের সাথে মাছটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাছটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম। দশ মিনিট বাদে রান্নায় চলে আসবো। ঢাকনা খুলে দিয়েছি, মাছ সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এরপরে আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দেবো কুচনো ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু খুব ভালো হয়। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়ামে রাখবেন। আর দেব খুব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু মাছের স্বাদ আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেয়। একদিন এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এরপরে একটুখানি পাঁচ মিনিট আমি ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। একটু টকবক করে ফুটতে দিতে হবে। তো তারপরে আমার একদম হয়ে গেছে যাবে এই দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছের রসা রেসিপি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। তো বন্ধুরা দেখুন ফাইনাল লুক কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা আমি ভাত নিয়ে চলে এসেছি। মাছটা দেখুন কত দারুণ সিদ্ধ হয়ে গেছে। একদিন এইভাবে বাড়িতে করে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর খেয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন কিন্তু। আর একটা লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। খুব সুন্দর হয় কিন্তু খেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video.